মমতা ব্যানার্জি থাকলে বাবরের নাম লেখা হবে, অলরেডি শিলান্যাস হয়ে গেছে। আজ যদি বিজেপি আসে, হিন্দু মন্দির বানাবে, মুসলিম মসজিদ বানাবে, শিখ গুরুদ্বারা বানাবে, we have no objection. তো মোগল পাঠানের নাম লিখতে দেব না, লিখতে দেব না। বিজেপিকে আনলে বাবরের নাম মোছা হবে, শুধু বাবর নয়, যত মোগল পাঠানের নাম আছে, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, হুমায়ুন, সবার নামই মোছা হবে, কারণ এরা কেউ ভারতীয় নয়।
বন্ধুরা, আপনারা শুনলেন শুভেন্দুবাবু বলছেন ভারতের ইতিহাস থেকে বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান প্রত্যেকের নাম মুছে ফেলা হবে, তাদের স্থাপত্যগুলোকে ভেঙে ফেলা হবে। কিছুদিন আগে আমরা একটা ভিডিওতে, আমাদের বানানো ভিডিওতে আমরা এটা বলেছিলাম যে হয়তো তাজমহল ভাঙবেন, লালকেল্লা ভাঙবেন। আমার কোশ্চেন থাকবে, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আপনার দলেরই মেন কর্তা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় এখনো পর্যন্ত লালকেল্লায় কেন প্রজাতন্ত্র দিবস উদযাপন করেন? শাহজাহানের বানানো তাজমহল সেটাই একমাত্র ভারতের যে পৃথিবীর সপ্তম আশ্চর্য, সেটাও আপনি ভাঙবেন বলছেন। আপনার কথা যুক্তি হলো, আপনি ভিডিওতে বলেছেন যে এরা কেউ ভারতীয় ছিল না, মুঘলরা কেউ ভারতীয় ছিল না, তাই এদের নামের কোনো কিছু বানানো যাবে না বা তার স্থাপত্য টিকিয়ে রাখা যাবে না। খুব ভালো কথা। পশ্চিমবঙ্গের কলিকাতায় হেস্টিংস বলে জায়গা আছে, তার নাম কি আপনি চেঞ্জ করে দেবেন? ভিক্টোরিয়া ভারতের মানুষ ছিল না, তো ভিক্টোরিয়ার নামও চেঞ্জ করে দেবেন না ভেঙে ফেলবেন? ব্রিটিশরা বানিয়ে গিয়েছিল। ফোর্ট উইলিয়াম, তার নামও চেঞ্জ করবেন না ভেঙে ফেলবেন? আপনাদের পুরানো ইতিহাস যা আমরা পড়ে এসেছি তাতে আমরা দেখেছি ভারতবর্ষকে লুট করে গেছে ব্রিটিশরা। তো আপনার পশ্চিমবঙ্গে অথবা আমাদের পশ্চিমবঙ্গে ফোর্ট উইলিয়াম নাম আছে, ভিক্টোরিয়া আছে, হেস্টিংস আছে, এগুলোকে আপনি কোথায় নিয়ে যাবেন? কি নাম দেবেন? দ্বিতীয় কথা থাকলো, মুঘলদের নিয়ে আপনার প্রচন্ড গাজালা হচ্ছে তাই দেখছি আমরা। আচ্ছা, আপনি একটা কথা বলেন, আপনি বললেন যে মমতা ব্যানার্জির সময়কালীনে বাবরি মসজিদ হচ্ছে, বাবরের নাম দিয়ে মসজিদ হচ্ছে। আচ্ছা, বাবরি মসজিদ যে ভাঙা হয়েছিল সেটা বাবরের নামের জন্য ভাঙা হয়েছিল, নাকি প্রধান মুখ্য যে দাবি ছিল যে ওখানে রামভূমি ছিল, রামের জন্মভূমি ছিল, তার উপরেই সেটা বাবরি মসজিদ বানানো হয়েছে? তাহলে নাম নিয়ে সমস্যা ছিল না, সমস্যা ছিল ওটা রামের জন্মভূমির উপরে বাবরি মসজিদ তৈরি করা হয়েছে। আর আপনি এখন বলছেন যে নামে সমস্যা, তার মানে আপনার লক্ষ্যটা বা উদ্দেশ্যটা কি? আপনি কি করতে চাইছেন?
সাম্প্রদায়িক দাঙ্গা বা দ্বন্দ্ব লাগাতে চাইছেন? আপনি সমাজ সচেতন মানুষ, বিরোধী দলনেতা, আপনি পুরো ভারতবর্ষের যতগুলো ইউটিউব চ্যানেল আছে বা ডকুমেন্টারি ভিডিও আছে, সেখানে যে কোনো মানুষ, বিজেপি থেকে সমস্ত মানুষ যারা সার্চ করবেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন বা সমাজ সচেতন মানুষ, তারা দেখতে পাবেন একটাই কথা বলা হয়েছে যে আচমকা বাবরি মসজিদের মধ্যে গিয়ে একটা রামের মূর্তি এবং কালি দিয়ে কিছু চিত্র আঁকে দেওয়া হয়, যেটা সুপ্রিম কোর্টের জাজমেন্টেও বলা আছে। আমি মানলাম সেটা উদ্দেশ্য প্রণোদিত ছিল, কিন্তু তার মূল লক্ষ্য ছিল রামের জন্মভূমিতে বাবরি মসজিদ করা হয়েছে, জন্মভূমির উপরে করা হয়েছে বলেই প্রবলেম ছিল। কিন্তু বাবরে ছিল না, আকবরে ছিল না, হুমায়ুনে ছিল না, শাহজাহানে ছিল না। তাহলে আপনাকে বলবো, করজোড়ে বলছি শুভেন্দু বাবু, তাজমহল ভাঙার কথা একবার প্রকাশ্যে বলুন না যে তাজমহল ভাঙে ফেলা হবে। বলুন একবার প্রকাশ্যে যে লাল কেল্লা ভাঙা হবে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়কে লাল কেল্লায় প্রবেশ করাই উচিত নয়, সেটা কেন বলছেন না? শুধুমাত্র নিজের স্বার্থ বা নিজেদের স্বার্থ বা হিন্দুত্ববাদী কথাটা বলা ভুল হবে, সনাতনীবাদী তকমা নিয়ে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, এটা করবেন না প্লিজ। এটা বিরোধী দলনেতার কাজ নয়। আপনি জননেতা, আপনার মধ্যে যে লড়ার ক্ষমতা আছে সেটাকে আমরা সম্মান জানাই, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন না। নমস্কার।